পিঠে বেড়াবো, ভালো মন্দ পারবো,
কেন কত করে কেজি বেচছেন আজকে?
ও দুশো।
নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে হাট পরিক্রমায় আমি এসেছি বেনাপোল সীমান্তবর্তী এলাকা পুটখালি ইউনিয়নের বালুন্ডা গ্রামীণ এই হাটে। সপ্তাহে প্রতি রবিবার ও বুধবার বসে এই গ্রামীণ হাট। এই হাট থেকে আজকে আপনাদের দেখাবো কৃষকদের ক্ষেতে উৎপাদিত ফসল পণ্য কেমন দামে বিক্রি হয়। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার তো চেনা চেনা লাগছে। কাকা কোন কোন হাটে বসেন কাকা আপনি?
হ্যাঁ, ও কুল্লো, ডুমরি, মাছ কুমড়া।
ওরে সর্বনাশ, মানে পাঁচটা হাট করেন সপ্তাহে?
হ্যাঁ, সপ্তাহ।
আজকে কি এই গুড়ি বিক্রি করেন না আপনি?
হ্যাঁ, এই গুড় পাটালেই বেশি।
গুড় পাটালি বিক্রি করেন। এগুলো কি খেজুরের পাটালি?
হ্যাঁ
এ কিনে নিয়ে এসে বিক্রি করেন?
হ্যাঁ, কিনে আনি।
তাহলে তো আপনি বলতে পারবেন না যে খাঁটি কি।
না,
এ কোন জায়গা থেকে কেনেন? না
ও বাগা ছাড়াতে
কত করে কেজি বেচছেন আজকে?
ও দুশো করে বেশি।
আর এই টিনের ভিতরে কিসের গুড়?
ওটা আখের গুড়।
আখের গুড়।
হ্যাঁ,
এখন কি আখের সিজন?
আখের গুড় বারো মাস পাওয়া যায়।
বারো মাস পাওয়া যায়।
হ্যাঁ, একশো চল্লিশ।
কত করে বেচছে না? একশো চল্লিশ। বয়েমে ভরেছেন কি জন্য?
ওই অনেকে বই মানে না।
মানে নিয়ে যেতে সুবিধা হওয়ার জন্য।
হ্যাঁ, পলিথিনে ওই সমস্যা হয়।
আরে হলুদ হলুদও বিক্রি করেন দেখছি।
হ্যাঁ, হলুদও বেশি বাপ
সব কিনে নিয়ে এসে বিক্রি করেন না?
সব। হুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
কলা কত করে বিক্রি করছেন?
বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ,
কত কান্দি আছে?
এই দুই চার কান্দি ছিল, তা বিক্রি হয়ে গেছে, আর এক কান্দি এই নিয়ে আসি।
কতটুক লাগাইছেন এবার?
লাগাইনি, ওই বাড়ি দু পাঁচ ঝাড় লাগাইনি।
ও আচ্ছা, এই জন্য বিক্রি করতে নিয়ে এসছেন।
হ্যাঁ, বিক্রি করতে নিয়ে আসছি।
আজকে কি এই এক কান্দি নিয়ে এসছেন?
হ্যাঁ, আজকে এক কান্দি নিয়ে আসছি।
আর সিম
সিমে তিন কেজি নিলাম, এক কেজি বিক্রি গেছে, আর দুই কেজি আছে।
কত করে বিক্রি করছেন?
বিশ টাকা, বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আচ্ছা।
পিঠে বেড়াবো, ভালো মন্দ পারবো, খাবা।
কেন কেন
এই দূর এই খাবার কতদিন
মেয়ে জামাই আসবে,
নাতি আসবে, ও সবই চলছে।
নাতনি আসবে, তাই গরু গোশ কাটবেন?
বেগুন কত?
দশ টাকা কেজি।
মাত্র দশ টাকা।
আচ্ছা, দশ টাকা। টমাটার কেজি দশ টাকা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা তো আজকে তিন রকম নিয়ে এসছেন, কলার, বেগুন আর টমেটো।
হ্যাঁ হ্যাঁ, টমেটো
টমেটো তো যৌবন শেষ।
একদম ক্লিয়ার, একদম লাইন।
কত করে বেচছেন? হ্যাঁ,
দশ টাকা কেজি, পাঁচ টাকা কিনে দশ টাকা বেচছে, তা নিচ্ছে না, মানে
পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করছেন, মানে কেজিতে পাঁচ টাকা লাভ, তাও বিক্রি নেই।
তা নিচ্ছে না, তা নিচ্ছে না, বিক্রি নেই।
আর এই কলা
ওরা ডাইরেক্ট কুড়ি, একদম সরকারি রেট।
সরকারি রেট এটা না? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আল্লাহ রেখিস ভালো।
কাকা কি ব্যবসায়ী না খেতল?
ব্যবসায়িক
ব্যবসায়ী। এ হাতে কত বছর বসেন এই হাটে?
হাটে দশ বছর।
দশ বছর। কোন কোন হাটে বসেন আপনি?
হ্যাঁ,
কোন কোন হাটে বসেন?
বালুন্ড, গোগা, বারোপোতা।
এই তিনটে হাট বসেন।
না, আগে বসতাম, এখন যাই না।
আলু কত করে বিক্রি করছেন? ওই আলু
আলু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই এখান থেকে কিনেছেন না?
না, বাড়তে আনা, বাড়তে আনা গ্রামতে।
হ্যাঁ, গ্রাম থেকে।
হুম হুম
ভালো হবে না? তো কি জাত বলে কাকা?
ওগুলো চুবড়ি জাত বলে।
চুবড়ি।
চুবড়ি
আর আপনার এই মানকচু
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম।
তাহলে আলুই ভালো। ভালো আছেন? চা খাবেন? ইনশাল্লাহ। লাউ কি আপনি এখান থেকে কিনেছেন না খেতের? কত করে বিক্রি করছেন? না কুড়ি টাকা বিশ টাকা। বাহ। কিসের ডালির বড়া কত করে পিস বিক্রি করেন? মাত্র পাঁচ টাকা।